প্রকৃত শহীদ হচ্ছে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় এবং এর মর্যাদা আল্লাহ তালার কাছে অনেক বেশি কিন্তু এই শাহাদতে হাকি কি বা প্রকৃত শহীদ ছাড়াও আরও অনেক মৃত ব্যক্তিকে আল্লাহ রাসু ইসলামের শহীদ মৃত্যুর সুসংবাদ দিয়েছেন তারা জেহাদে অংশগ্রহণ করেনি তারা কাফেরদের আঘাতে নিহত হয়নি তারা প্রকৃত শহীদ নয় কিন্তু কেমন দিন তারা শাহাদতের মর্যাদা লাভ করবে তারা কারা এ ব্যাপারে আমরা শহিদ মুসলিমের একটি হাদিস এখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহ রসুল সাল্লা সাহাবাদেরকে জিজ্ঞেস করেছেন মাতা আদনা শাহিদা ফিকুম ওহে সাহাবারা তোমরা কাদেরকে শহীদ বলে মনে করো সাহাবারা বললেন যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা শহীদ তখন আল্লাহ রাসুল্লাহ ইসলাম বললেন ইন্না সোহাদা উম্মাতি ইদান্লা খালিল এরকম হলে তো আমার উম্মতের মধ্যে শহীদদের সংখ্যা একেবারে কম যারা জেহাদের সুযোগ পাবে না জেহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে যারা নিহত হওয়ার সুযোগ পাবে না তাহলে তো তারা শহীদ হতে পারবে না সাহাবরা এই কথা শুনে বললেন রাসূলুল্লাহ তাহলে কারা শহীদ আপনি বলেন তখন আল্লাহ আলাইহি ইসলাম বললেন যে যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা তো শহীদ বটেই পাশাপাশি ওমান মায়াতফি ফাহুয়া শহীদ মহামারীতে যারা মারা যায় তারাও কিন্তু শহীদ প্লেগ রোগে বা মহামারীতে এই যে করোনা ভাইরাসের সময় যারা ইমান সাথে ইন্তেকাল করেছে তাদেরকে আল্লাহ তাআলা শাহাদতের মর্যাদা দান করবে অমান মাতা ফিল বতনি ফাহুয়া শাহিদ পেটের পীড়ায় পেটের কোনো রোগে যদি কেউ আক্রান্ত হয়ে মারা যায় সে কেমত দিন শাহাদতের মর্যাদা লাভ করবে বল গরিক ও শাহিদ পানিতে ডুবে যদি কেউ মারা যায় সেও শাহিদ এভাবে অন্যান্য আরও অনেক হাদিসে কোন হাদিসে পাঁচজন কোন হাদিসে সাতজন কোন হাদিসে আরও বেশি এভাবে আরও অনেক ব্যক্তিকে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম শাহাদতের মর্যাদা লাভে তারা কেমতের দিন ধন্য হবে এই মর্মে তিনি আমাদেরকে জানিয়েছেন সুনানে নাসাইর একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি আল্লাহ হাবিবসাল ইসলাম বলেছেন মান কুচিলা দুনা মজলামা তিহি ফাহু শাহিদ অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয় হি ইজ ডিফেন্ডিং ইন জাস্টিস অন্যায় প্রতিরোধে সে মারা গিয়েছে এরকম মৃত্যুকেও তিনি শাহাদতের মৃত্যু বলে ঘোষণা করেছেন সুনানি তীর মিজের আরেকটি বর্ণনা আল্লাহ রসুল্লাহ ইসলাম আরও কিছু ব্যক্তিকে শহীদ বলে ঘোষণা করেছেন যেমন তিনি বলেছেন মান কুতিলা দুনা দিন হিফা হুয়া শাহিদ কেউ তার দিনকে হেফাজত করতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শহীদ কতিলা কুতিলা দুনা দ্যামি হিফা হুয়া শাহিদ নিজের রক্ত বাঁচাতে যেয়ে যদি কেউ মৃত্যুবরণ করে শহীদ তার সম্পদ বাঁচাতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শাহিদ তার ফ্যামিলিকে সেভ করতে যেয়ে কেউ যদি মৃত্যুবরণ করে সেও শহীদ তার সম্মান ইজ্জত তার স্টেটাসকে বাঁচাতে যেয়ে যদি কেউ মৃত্যুবরণ করে সেও শহীদ আরেক বর্ণনায় আমরা জানতে পারছি আল্লাহ হুসুল্লাহ ইসলাম বলেছেন ও সাহিবুল হাদমি শহীদ অর্থাৎ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় বা কোনো দেয়ালের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় সে শাহিদ ও সাহিবু জাতিল জানবি শাহিদ অর্থাৎ ফুসফুসের কোনো রোগে লেটসে লাং ক্যান্সারে যদি কেউ মারা যায় ফুসফুসের কোনো ভয়ানক রোগে যদি কেউ মারা যায় সে শাহিদ শহীদের মর্যাদা পাবে আল হারিয়াকু শাহিদ আগুনে পড়ে যদি কেউ মারা যায় সেও শহীদ শাহিদ বাচ্চা পেটে ধারণ করেছে অর্থাৎ গর্ভবতী মা যদি এই প্রেগনেন্সির কারণে কিংবা বেবি ডেলিভারি করতে যেয়ে যদি মারা যায় সেও কিন্তু শহীদদের কাতারে দাঁড়াবে এভাবে আমরা বিভিন্ন হাদিসের আলোকে এবং আল্লাহ রাসিউ সাহা ইসলামের সুসংবাদ বাণীর আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাস্তায় যারা জেহাদ করে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে প্রকৃত শহীদ তাদের মর্যাদা আল্লাহ তালার দরবারে অনেক অনেক বেশি কিন্তু এই শহীদ ছাড়াও আরও অনেক ধরনের মৃত্যুকে আল্লাহ রাবিজ সাহে ইসলাম শাহাদতের মৃত্যুর সাথে ঘোষণা করেছেন সো যারা জেহাদে মারা গেল তারাই শহীদ বাকিদেরকে শহীদ বলা যাবে না এই কথাটি ঠিক নয় বরং আল্লাহ রসুসাম নিজেই চেয়েছেন তিনি বলেছেন যে তোমরা যদি শুধু এই এক শ্রেণীকে শহীদ বলো তাহলে তো আমার উন্মতের মধ্যে শহীদের সংখ্যা একেবারে কম আর আমি চাই আমার উন্মতের মধ্যে থেকে অনেক সংখ্যক লোক এই শাহাদতের দ্বারা যা এই মর্ত মর্যাদা লাভ করে ধন্য হোক তাই আমরা যে কেউ একটি বর্ণনার কথা বললাম এছাড়াও আরও অনেকগুলো বর্ণনা আছে এই ধরনের মৃত্যু যারা বরণ করেছে লেটসে পানিতে ডুবে আগুনে পুড়ে পেটের পীড়ায় নিজের সম্পদ বাঁচাতে যে অন্যায়ের প্রতিরোধ করতে যে সন্তান ভূমিষ্ঠ করতে যে এরকম যত ধরনের মৃত্যু রয়েছে এ ধরনের মৃত্যুকে আল্লাহ রফুসাহ ইসলাম শহীদি মৃত্যু বলেছেন এবং কেমন দিবসে এই সমস্ত লোকেরাও তারা শাহাদাতের মর্যাদা লাভে ধন্য হবে ইনশাআল্লাহ